হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান দিব। প্রতি শতাংশ ৩,৯০,০০০ টাকা, ৪ শতাংশ জমি রয়েছে। আর যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন এবং বিস্তারিত তথ্য এবং বর্ণনা সরাসরি মালিকের কণ্ঠ থেকে শুনবো।
যে এখানে প্রচুর ফ্যাক্টরি, এখানে হচ্ছে সুতার ফ্যাক্টরি। তো এখানে একটা ফ্যাক্টরি, এখানেও একটা ফ্যাক্টরি, এখানে দুইটা ফ্যাক্টরি, পিছনে আরও একটা ফ্যাক্টরি। আর এই যে একটা ফাউন্ডেশন দেওয়া পাঁচতলা বাড়ি, এটা দিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বের হওয়া যায় রোড দিয়ে। তা আমি এই যে এখান দিয়ে যাব। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি। এই যেটা রাস্তা, এটা একটা শাখা রাস্তা। তো জায়গার মধ্যে আমার 4 শতাংশ জায়গার মধ্যে রাস্তা আছে, 6 ফিটের রাস্তা। এখানে প্রচুর ফ্যাক্টরি, এখানকার যে ওয়ার্কারগুলা এখানে থাকে, ভাড়া থাকে, প্রচুর ভাড়া চলে। এই যে ফ্যাক্টরি আর এই যে রাস্তা। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি। এখানেও একটা ফ্যাক্টরি, এই যে বিশাল বড় ফ্যাক্টরি। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি। এই যে এটা একটা রাস্তা, এটা পুরোটাই একটা রাস্তা। এগুলি সব বাইরের মানুষ কিনে বাড়িঘর করতেছে। এই যে একটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করছে। এই যে এখানে তিনতলা ফাউন্ডেশন দেওয়া বাড়ি, এখানে আরো অনেক ফাউন্ডেশন দেওয়া বাড়ি। এই যে এখান দিয়ে আমি যেতেছি, এই যে সীমানা, এই সীমানা, এই যে রাস্তা, এই যে এখানে রাস্তা। এই যে আমার এটা বিক্রি করে ফেলছি 3 শতাংশ, আর আমার এই জায়গাটা আছে, এই যে আমার এই জায়গাটা, এই যে এটা হচ্ছে রাস্তা, এই যে এটা রাস্তা, এই যে আমার 4 শতাংশ জায়গাটা, আমার 4 শতাংশ জায়গাটা, এটা হচ্ছে সীমানার পিলার, এটা হচ্ছে দক্ষিণ সাইডের পিলার। এখানে আমার 3, টোটাল 7, 7 থেকে 3 বিক্রি করে ফেলছি, আর আমার এই 4 শতাংশ আছে একসাথ। এখন আইসে বাড়িঘর করতে পারবেন।
এই যেটা হচ্ছে উত্তরের সীমানা, এই জায়গাটা, এই যে জায়গাটা, এটার সাথে এখানে প্রচুর বাড়িঘর হচ্ছে, কাজ চলতেছে। এখানে ফাউন্ডেশন দেওয়া বিল্ডিং আছে, ফাউন্ডেশন দেওয়া বিল্ডিং আছে অনেকগুলা। আর আমার জায়গাটা হচ্ছে এটা। এখানে প্রচুর ফ্যাক্টরি, তুলার ফ্যাক্টরি, এখানে তুলার ফ্যাক্টরি আছে, গার্মেন্টস আছে, প্রচুর ভাড়া চলে। তো যাদের এটা পছন্দ হয় আমাকে জানাবেন, যোগাযোগ করবেন। আমার এখানে জায়গার পরিমাণ 4 শতাংশ, 4 শতাংশ, 3,90,000 টাকা পার শতাংশ। কাগজপত্র, উকিল, ভেন্ডার দেখা নিতে পারবেন। 6 ফিট রাস্তা আছে, কারো জায়গার মধ্যে পা দিতে হবে না, রাস্তা দিয়ে এক জায়গার মধ্যে চলে আসতে পারবেন। 3,90,000 টাকা শতাংশ। জায়গাটা অবস্থিত হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর ইস্পাহানি বাজার সেনের বাড়ি এলাকায়, চান মার্কেট। তো আমার এই জায়গাটা একদম স্কোয়ার, একদম স্কোয়ার, চারিদিকে সীমানা গাড়া আছে, 4 শতাংশ। বিদ্যুতের লাইন টাইন সব কিছু খুঁটিমুটি গাড়া আছে, শুধু আইসা থাকবে। গ্যাস, বিদ্যুতের সকল সুবিধা আছে, লাইনের গ্যাস আছে। এই যে আমার জায়গাটা 4 শতাংশ, আর এই 3 শতাংশ অলরেডি বিক্রি হয়ে গেছে। এই 4 শতাংশ আমার এটা। আর এই যে রাস্তা, এই যে কলম পিলার গাড়া, এই পিলার থেকে এই বাড়ি ঘর পর্যন্ত একটা রাস্তা, এই বরাবর রাস্তা। আর এই যে আমার জায়গাটা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।